নৌ মন্ত্রণালয়ের দায়িত্বে আছি এবং নৌ মন্ত্রণালয়ের দায়িত্বে 24টি ল্যান্ডপোর্ট ছিল, যে এখন 4টা কমে গিয়ে 20টা ল্যান্ডপোর্ট, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমি যতদূর সম্ভব ব্যক্তিগতভাবে এই স্থলবন্দরগুলো দেখেছি, নৌবন্দরগুলো দেখছি। তো সেই হিসাবে আমি এইদিকে আসিনি কখনো। এখানে আসবো আসবো করে এই আজকে আসি কালকে আসি করে অন্য কাজের মধ্যে ঢুকে যাই। সেই জন্য এটাও যেমন দেখতে আসলাম। আরেকটি বিষয় যেটা আমি পরে কথা বলবো, সেটাও এখানে আসছি বিশেষ করে যে আমরা জানি যে আগামীতে একটা গণভোট হচ্ছে এবং সেই গণভোটে বাংলাদেশের পরিবর্তন করতে হলে গণভোটে যাতে অতীতের মতো না হয়, সরকারও অতীতের মতো যেমন না চলে, আর অতীতের মতো যে সমস্ত আমরা দেখেছি কর্মকাণ্ড, সেগুলো থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে জনগণকে হ্যাঁ ভোটে সিল দিতে হবে এবং এটা মাস্ট। যদি আমরা এটা সিল না দিই তাহলে আমরা আমাদের সামনে যে এতগুলো রক্তের বিনিময়ে যে অপরচুনিটি আসছে সেই অপরচুনিটি আমরা লুজ করব এবং ওই আগের তিমিরে আমরা ফিরে যাব। এটা মনে করার কোনো ইয়ে নাই যে আমরা যদি এই ধরনের সংস্কারগুলো না করি তাহলে এটা অটোমেটিক্যালি হবে। সেটাও আমার একটা উদ্দেশ্য ছিল, দুইটা মিলিয়ে। ধন্যবাদ। Thank you.